পাকিস্তানি নাটক মানেই পারিবারিক গল্প, সম্পর্কের জটিলতা আর কূটচাল, যা আমাদের পরিবার আর সমাজের প্রতিচ্ছবি হয়ে ওঠে। এই নাটকগুলোকে জীবন্ত ও বাস্তব করে তোলার পেছনে শিশু শিল্পীদের ভূমিকা অসাধারণ। তারা শুধু পর্দায় উপস্থিত হয় না, গল্পকে এগিয়ে নেয়, চরিত্রগুলোকে প্রাণ দেয় আর আমাদের চোখে জল আনে। আজকের ভিডিওতে আমরা জানব এমন দশজন প্রতিভাবান পাকিস্তানি শিশু শিল্পীর কথা, যারা তাদের অসাধারণ অভিনয়ের মাধ্যমে দর্শকের মন জয় করে নিয়েছে এবং প্রমাণ করেছে যে বয়স কোনো বাধা নয়। তো চলুন শুরু করি।
নম্বর দশ, নূরে জিশান। নূরে জিশান বর্তমানে সবচেয়ে জনপ্রিয় পাকিস্তানি নাটকগুলোর একটি পরওয়ারিশে অভিনয় করছেন, যেখানে তিনি আনিয়া চরিত্রে উপস্থিত রয়েছেন। আনিয়া একজন মানসিকভাবে বিক্ষিপ্ত শিশু, যিনি আত্মহত্যার চেষ্টা করেন এবং তীব্র আবেগ ও বিষণ্ণতা অনুভব করছেন। তার চরিত্রে রয়েছে গভীরতা ও জটিলতা। এই প্রতিভাবান তরুণ অভিনেত্রী তার অসাধারণ দক্ষতা এবং আবেগপ্রবণ অভিনয় দিয়ে দর্শকদের মুগ্ধ করছেন। দর্শকরা তার আরও অভিনয় দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কারণ তার অভিনয় সত্যি দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়। নম্বর নয়, আয়ান কুরেশি। আয়ান কুরেশি পাকিস্তানি নাটকে এক নতুন প্রতিভা। সম্প্রতি তিনি জর্দ পত্তনকা বন নাটকে একটি আবেগপূর্ণ ও গভীর চরিত্র অভিনয় করেছেন, যেখানে তিনি এমন এক ছেলে হিসেবে অভিনয় করেছেন যিনি তার বোনের মৃত্যু প্রত্যক্ষ করেন আর তার বাবা অর্থনৈতিক লাভের জন্য এই ট্র্যাজেডি লুকানোর চেষ্টা করেন। এই তরুণ অভিনেতা দক্ষতার সঙ্গে নিজের আবেগগুলো প্রকাশ করেছেন, যা তার বয়সের তুলনায় অসাধারণ প্রতিভা ও পরিণত ভাব প্রকাশ করেন। তার অভিনয় ছিল মন্ত্রমুগ্ধকর এবং গভীরভাবে স্পর্শকাতর, যা তার উজ্জ্বল ভবিষ্যতের প্রমাণ। কখনোই তিনি তার ভূমিকায় অপ্রাসঙ্গিক মনে হয়নি, যা তার জটিল ও ভারী বিষয়গুলোকে মার্জিতভাবে সামলানো দেওয়ার ক্ষমতা প্রমাণ করে। নাম্বার আট, আমনা কুরেশি। আমনা কুরেশি নাটক ইন্ডাস্ট্রির জন্য একটি অসাধারণ সংযোজন ছিলেন। এই তরুণ অভিনেত্রী সামাজিকভাবে গুরুত্বপূর্ণ নাটক জর্দ পত্তনকা বনে একটি গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করেছিলেন। তিনি রানী চরিত্রের ছোট বোনের ভূমিকায় অভিনয় করেছিলেন, যে দুঃখজনকভাবে মৃত্যুবরণ করে। তার দৃশ্যগুলোতে গভীর আবেগ ও ভয়ের প্রকাশ প্রয়োজন ছিল, যা তার অভিনয় স্পষ্টভাবে ফুটে উঠেছিল। এত অল্প বয়সে তিনি এই গুরুত্বপূর্ণ নাটকে অসাধারণ অভিনয় করেছেন। নাম্বার সাত, রানী। জর্দ পত্তনকা বন নাটকে রানী চরিত্রটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশু অভিনেত্রী যিনি রানী চরিত্রে অভিনয় করেছেন, তিনি বড় শহরের অভিজাত পরিবারগুলোর গৃহকর্মী শিশুদের সংগ্রামগুলো অত্যন্ত দক্ষতার সাথে তুলে ধরেছেন। অল্প বয়সেই মেয়েদের শ্রমে বাধ্য করা হয় এবং প্রায়শই তারা শারীরিক ও যৌন নির্যাতনের শিকার হয়। এই অভিনেত্রী এমন এক স্বাভাবিক ও গভীর আবেগময় অভিনয় করেছেন, যা চরিত্রটির যন্ত্রণাকে নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছিল। তার অভিব্যক্তিতে ছিল এমন নিখুঁত আবেগ যা অনেক দর্শককে কাঁদিয়ে ফেলেছিল এবং তাকে অত্যন্ত প্রতিভাবান এক তরুণ তারা হিসেবে প্রতিষ্ঠিত করেছিল, যার ভবিষ্যৎ ইন্ডাস্ট্রিতে অনেক উজ্জ্বল বলে মনে হচ্ছে। নম্বর ছয়, ফালাক শাহজাদ।
ফালাক শাহজাদ পাকিস্তানি নাটকের একটি অত্যন্ত প্রতিভাবান তারকা। তিনি একাধিক নাটকে অভিনয় করেছেন এবং প্রতিবারই পর্দায় নিজের উপস্থিতি দিয়ে আলাদা করে নজর কেড়েছেন। তিনি কুচ আঙ্কাহি, গুড্ডু এবং বদনসিবের মতো নাটকের অংশ ছিলেন। অল্প বয়সে তিনি নিজের অভিনয় দক্ষতার প্রমাণ দিয়েছেন। ফালাক একজন প্রতিভাবান ছেলে এবং সাজেল আলী, বিলাল আব্বাস খান ও সানা নওয়াজের মতো দক্ষ শিল্পীদের সঙ্গেও সাবলীলভাবে অভিনয় করতে পারেন। যখন তিনি বড় হবেন এবং প্রাপ্তবয়স্ক চরিত্রে অভিনয় শুরু করবেন, তখন তিনি ইন্ডাস্ট্রির জন্য একটি গুরুত্বপূর্ণ সংযোজন হবেন। নাম্বার পাঁচ, আহমদ উসমান। আহমদ উসমান পাকিস্তানি নাটকের আরেকজন উদীয়মান তরুণ অভিনেতা। তিনি পিঞ্জরা নাটকে মরিমিত ও গম্ভীর অভিনয়ের জন্য দর্শকদের নজরে আসেন। এখানে তিনি আবান নামে একটি সমস্যাগ্রস্ত শিশুর চরিত্রে অভিনয় করেছিলেন। এটি ছিল একটি কঠিন চরিত্র, যেখানে আবেগপূর্ণ ও মানসিকভাবে কষ্টকর দৃশ্য ছিল। আহমদ অত্যন্ত সুন্দরভাবে অভিনয় করেছেন এবং তার অভিনয় দক্ষতার কারণেই সবার দৃষ্টি আকর্ষণ করেছেন। সম্প্রতি তাকে আবারও আসপাস নাটকে দেখা গেছে, যেখানে দেখা যায় তিনি কিছুটা বড় হয়ে গিয়েছেন। নাম্বার চার, আয়ান আহমদ। আয়ান আহমদ পাকিস্তানি নাটকের আরেকজন অত্যন্ত প্রতিভাবান সংযোজন। এই অভিনেতা ইতিমধ্যে বেশ কিছু নাটকে কাজ করেছেন, তবে সারেরাহ নাটকে যুবক সারাং চরিত্রে তার অভিনয় সবার প্রশংসা কুড়িয়েছে। বর্তমানে তিনি শের নাটকে সুনিতা মার্শালের ছেলে সমীর চরিত্র অভিনয় করছেন। আবেগপূর্ণ দৃশ্য হোক বা রাগের দৃশ্য, সব ক্ষেত্রে তিনি দারুণ অভিনয় করেছেন। বিশেষ করে হাসপাতালে আরজুমান দ্রুদিম ও কিংবদন্তি অভিনেতা সালমান শাহিদের সাথে তার কিছু দৃশ্য দর্শকদের জন্য সত্যি উপভোগ্য। এত বড় বড় নামের উপস্থিতিতেও আয়ান নিজের অভিনয় দক্ষতায় আলাদা করে নজর কেড়েছেন। নাম্বার তিন, আরিয়ান শেখ। আরিয়ান শেখ পাকিস্তানি নাটকের আরেকজন প্রতিভাবান সংযোজন। এই ছোট্ট শিশুটি দস্তক নাটকে অভিনয়ের মাধ্যমে অনেক বড় বড় নামকে অম্লান করে দিয়েছেন। তিনি এখানে সানি চরিত্রে অভিনয় করেছেন, যার কারণে কিরণ অর্থাৎ সোহাই আলী আব্রো তার প্রাক্তন স্বামী অর্থাৎ ফিরোজ কাদরির সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। দস্তক ছিল বাস্তবধর্মী নাটক এবং নাটকের সব অভিনয় ছিল অসাধারণ। তবে আরিয়ান শেখ এমন একজন তারকা যাকে নিয়ে ভবিষ্যতে আশাবাদী হওয়া যায়। নাম্বার দুই, আবু হুরায়রা। আবু হুরায়রা হলেন পাকিস্তানি নাটকের একটি উদীয়মান তারকা, যিনি সম্প্রতি নাটকে অভিনয় করা শুরু করেছেন। তিনি একাধিক নাটকে অংশগ্রহণ করেছেন, তবে ব্লকবাস্টার নাটক মিমসে মহব্বতে মোহিত চরিত্র অভিনয়ের মাধ্যমেই তিনি যথার্থভাবে আলোচনায় এসেছেন। আবু হুরায়রা এখানে একটি বাচ্চার চরিত্রে অভিনয় করেছেন যে সিলেক্টিভ মিউটিজমে ভুগছেন এবং শুধুমাত্র মুখের অভিব্যক্তির মাধ্যমে নিজের চরিত্রের অনুভূতি প্রকাশ করেছেন। নাটকের সবচেয়ে চ্যালেঞ্জিং দৃশ্যটিও তিনি অত্যন্ত সফলভাবে উপস্থাপন করেছেন, যা তার অসাধারণ প্রতিভার প্রমাণ। উল্লেখযোগ্য হল, এত অল্প বয়সে তিনি আসিফ রাজা মীর, আহাদ রাজা মীর ও দানানির মুবিনের মতো খ্যাতনামা অভিনেতাদের সাথে সমান তালে অভিনয় করেছেন। আবু হুরায়রা ইন্ডাস্ট্রির জন্য একটি মূল্যবান সংযোজন এবং দর্শকরা আগামীতেও তার আরও কাজ দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। নাম্বার এক, আইনা আসিফ। আইনা আসিফ নিঃসন্দেহে পাকিস্তানি নাটকের সবচেয়ে সফল শিশু শিল্পী। তিনি হামতুম নাটকে একটি পার্শ্ব চরিত্রের মাধ্যমে তার ক্যারিয়ার শুরু করেছিলেন। তবে শিশু বিবাহ নিয়ে তৈরি নাটক মাইরিতে প্রধান চরিত্র অভিনয় করার পর তিনি ঘরে ঘরে পরিচিত নাম হয়ে ওঠেন, যেখানে তার অভিনয় ছিল বাস্তবমত ও বিশ্বাসযোগ্য।
বর্তমানে ষোলো বছর বয়সে তিনি তরুণ প্রাপ্তবয়স্ক চরিত্রে প্রধান ভূমিকায় অভিনয় করছেন, যেখানে প্রায়শ তার বয়সের তুলনায় বড় মেয়ের চরিত্রে দেখা যাচ্ছে তাকে। এসব চরিত্রে তিনি বেশ সফলভাবে নিজের অভিনয়ের দক্ষতা প্রমাণ করেছেন।
তো দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের এই তথ্যগুলো ভালো লেগেছে এবং আপনাদের পছন্দ হয়েছে। কোন শিশু শিল্পী আপনার উপর সবচেয়ে গভীর ছাপ ফেলেছেন, নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।